ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বাড়ি ফেরার পথে রহস্যজনকভাবে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃত যুবকের নাম রহিমউদ্দিন, বয়স 25। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের খেমচরণগঞ্জ গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, রহিমউদ্দিন দীর্ঘদিন ধরে দিল্লিতে একটি জুতোর ফ্যাক্টরিতে কাজ করতেন। বাড়ি ফেরার পথে মালদার হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন এলাকায় ট্রেন থেকে পড়ে তার মৃত্যু হয়। শুক্রবার সকালে রেল পুলিশ ফোন মারফত তার পরিবারকে এই খবর জানায়। ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। খবর পেয়ে পরিবারের লোকজন হরিশ্চন্দ্রপুর রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। জানা গেছে, রহিমউদ্দিন দিল্লি থেকে একাই বাড়ি ফিরছিলেন। ঠিক কী পরিস্থিতিতে তার মৃত্যু হলো তা এখনও পরিষ্কার নয়। এই রহস্যজনক মৃত্যু ঘিরে এলাকায় নানান জল্পনা শুরু হয়েছে।
না কিছু না, ও বাইরে কাজ করতো। বাড়ি আসার সময় আজকে সকালে আমরা খবর পাই মোটামুটি 9টা নাগাদ যে উনি রেলের দুর্ঘটনায় মারা গেছেন।
মানে যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার হচ্ছে রহিমউদ্দিন।
রহিমউদ্দিন। বাড়ি কোথায় ওনার?
পিতা নজরুল ইসলাম, বাড়ি খেমচরণগঞ্জ। তো কাজ করতে, কাজ করতো, ওখানে ওখানে থাকতো।
আর কেন গিয়েছিল দিল্লি? কাজ করতে। আজকে কি বাড়ি আসছিলেন না যাচ্ছে?
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ, বাড়ি আসছিল আসার সময়, হ্যাঁ।
বাড়ি আসছিলেন।
এখন সঠিক জানি না কীভাবে ওর অ্যাক্সিডেন্টটা হলো।
হুম
বাইরে শুনেছি যে ওরা ট্রেনে পড়ে গিয়ে কাটা গেছে আর কি, রেল লাইনে।
হুম। হ্যাঁ, বলছিলাম মানে আপনারা কীভাবে শুনলেন যে ও?
এটা আমরা ওখান থেকে মালদা থেকে ফোন করেছিল। মালদা একজন বিএস আমাদের এদিকে পুলিশ ইন্সপেক্টর ছিল, উনি খবর সূত্রে পেয়েছেন। উনি আবার বলছে উত্তর দিনাজপুর চোপড়া, সেই সূত্রে আমাদেরকে এখানে ফোন করছে।
মানে রহিমউদ্দিনের ডকুমেন্ট দেখেই ওরা চিনতে পেরেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে ওরা তো নিশ্চয়ই রেলের দোকান থেকে থাকবেই, তো ডকুমেন্ট থাকবেই। সেই ডকুমেন্টে যেহেতু দেখছে চোপড়া, ওনার বাড়ি যেহেতু চোপড়া আন্ডারে, সেহেতু সেভাবে আমাদের যোগাযোগ করছে, আমাদের ফোনে কথা বলছে।
এখন কি গোটা গ্রাম শোকে রয়েছে?
এখন তো বুঝতে পারছেন, এরকম একটা মর্মান্তিক ঘটনা, একটা ইয়ং তরতাজা 25 বছরের বয়সের ছেলে হঠাৎ চলে গেলেন এই পৃথিবী ছাড়ে, এটা তো স্বাভাবিক, এটা হবেই। মানে পুরো শুধু গ্রামটা না, এলাকা তো এলাকায় আমাদের গ্রামের শোকের ছায়া হয়ে গেছে।